বাসার ভিতরে?
হ্যাঁ, এখানে বসলে ভালো।
আচ্ছা, এই ইয়া শাওনের
আমরা দেখতে আসছি। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে।
ছোটটা চলে গেছে।
ওর কি বিয়ে হয়েছে না?
হ্যাঁ, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
বাচ্চা হচ্ছে? না, এখন হাতে ধরেন।
নাও নাও ধরো।
ভাই, হাত ঢুকে যাচ্ছে, একটু ফোনগুলো টানেনি।
এদিকে দেখেন একটু।
না স্যার, আপনি বিস্তারিত বলবেন যে আজকে কেন আপনারা এখানে বা কি উদ্দেশ্যে, একটু এটা বলবেন।
হাতটা চলে যাচ্ছে রে।
আমরা কথা না বলি।
আমরা জানি যে জুলাই আগস্ট যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, যাদের রক্তের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। তো সেই শহীদদের পরিবারের খোঁজ নেওয়ার জন্য আমার পঞ্চগড় জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি এবং আমার সহকর্মীদেরকে নিয়ে এবং এই জেলায় যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়েছে তাদেরকে সাথে নিয়ে আমরা আজকে শহীদের পরিবারদের একটু খোঁজ নেওয়ার জন্য আমরা এসেছি। তাদের সাথে কথা বলেছি, তাদের সাথে মতবিনিময় করেছি এবং তাদেরকে আশ্বাস দিয়েছি যে আগামী দিনে এই পরিবারগুলোর জন্য সুন্দরভাবে চলতে পারে, সচ্ছলভাবে চলতে পারে। সরকারের পক্ষ থেকে জেলা প্রশাসন সবসময় পাশে থাকবে এবং এলাকার যারা মুরব্বী আছেন, যারা নেতৃত্ব স্থানীয় আছেন, আমাদের এলাকার যারা জনপ্রতিনিধি আছেন তারাও এখানে উপস্থিত আছেন, তাদেরকে আমি বলেছি যে আপনারা সবসময় খোঁজ নেবেন এবং আমরা সবাই মিলে এই পরিবারগুলোকে আমরা যেন ভালো রাখতে পারি সে আশ্বাস দেওয়ার জন্যই। এবং ইতিমধ্যে এই শহীদ পরিবারদের তালিকা আমরা সরকারের কাছে প্রেরণ করেছি। আমরা আশা করছি যে সরকারের পক্ষ থেকেও এই পরিবারগুলোর জন্য সহায়তার আমরা আশ্বাস পাবো, অনুদান পাবো। তো মূলত এই মেসেজটি দেওয়ার জন্য আমরা আজকে এসেছি যে পরিবারগুলোর সাথে আমরা আছি, শহীদদের পরিবার তার সাথে একা না, আমরা সবাই সমগ্র জনগণ পঞ্চগড় তাদের পাশে আছি।
স্যার, আপনারা কি কি দিলেন আজকে?
আমরা আজকে তাদের আর্থিকভাবে সহায়তা করেছি এবং তাদের জন্য আমরা কিছু ফলমূল আমরা নিয়ে এসেছিলাম, সেগুলো তাদের কাছে দিয়েছি।
Thank you sir.